জন্মদিন <suss> <coughs> <suss> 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 যাদের অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছেন তারা চার বিচার যায় বুঝা বিচার যাই কেন বাহিরে পরে বাদ মনিরা থেকে আমাদের ভাই তোমরা রে পুলিশে না বাহিরে আমাদের ভাই তোমরা রে আমাদের ভাই তোমরা রে তোমরা বাহিরে তোমরা দিদি দাদা আর পানন মনে না পাঁচ একটু বাই জায়গাটাতে প্লিজ

আমরা আজকে ইতিহাসের সবচেয়ে নির্দিষ্ট নির্দিষ্ট দিন এইটা এই হাত জন্মদিন উপলক্ষে আমরা আজকে গণ গণ দুটা নিক্ষেপের আয়োজন করছি